শুভমানের জন্য এশিয়া কাপে অনিশ্চিত স্যামসন, দলে জায়গা পেতে মাথার ঘাম পায়ে ফেলছেন সঞ্জু। ঘরোয়া ক্রিকেটে আগুন ঝরছে স্যামসনের ব্যাটে। কিভাবে এশিয়া কাপের আগে নিজেকে প্রমাণ করছেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সাম্প্রতিক সময়ে ভারতের টি টোয়েন্টি দলের হয়ে ওপেন করে বেশ নজরকাড়া পারফরমেন্স করেছেন সঞ্জু স্যামসন। তবে তা সত্ত্বেও এশিয়া কাপে ভারতীয় দলে শুভমান গিলের প্রত্যাবর্তনের পর একাদশে তার জায়গা পাওয়া নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তবে স্যামসন কিন্তু দলে নিজের জায়গা বজায় রাখতে যা যা করণীয় তেমনটা করছেন। তিনি নয়, এশিয়া কাপের আগে কথা বলছে তার ব্যাট। কেরল ক্রিকেট লিগের গত ম্যাচে এক বলে তেরো রান করার পাশাপাশি দুরন্ত অর্ধশতরানে দলকে জিতিয়েছিলেন স্যামসন। ত্রিবান্দ্রাম রয়্যালসের বিরুদ্ধে ম্যাচে ফের একবার স্যামসনের ব্যাট থেকে এলো দুরন্ত হাফ সেঞ্চুরি। মাত্র সাঁইত্রিশ বলে একশো সাতষট্টি দশমিক ছয় স্ট্রাইক রেটে চারটি চার ও পাঁচটি ছক্কার সুবাদে বাষট্টি রানের ইনিংস খেলেন স্যামসন। তার ব্যাটে ভর করেই ফের এক ম্যাচ জিতল কোচি ব্লু টাইগার্স। এই নিয়ে নাগাড়ে তিন ম্যাচে অর্ধশতরানের গণ্ডি পার করলেন স্যামসন। গত রবিবার স্যামসন একশো একুশ রানের ইনিংসে দলকে জেতান। গত ম্যাচে তার ব্যাট থেকে আসে উননব্বই রানের ইনিংস। এরপর তিনি করেন বাষট্টি রান। ঘটনাক্রমে এশিয়া কাপে স্যামসন তার ওপেনিং স্পট হারাতে পারেন এমন জল্পনা কল্পনার মাঝেই কেরল লিগেও স্যামসন কিন্তু ওপেনিং নয়, বরং পরের দিকে ব্যাটে নেমে রান করেছেন। অনেকেই মনে করছেন এটা হয়তো এশিয়া কাপের প্রস্তুতির কথা মাথায় রেখেই করছেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্যামসনের অর্ধ শতরানের সুবাদে নির্ধারিত কুড়ি ওভারে কোচি ব্লু টাইগার্স পাঁচ উইকেটের বিনিময়ে একশো একানব্বই রান তুলেছিলেন। জবাবে সঞ্জীব সাথেরেশনের লড়াকু সত্তর রানের ইনিংস সত্ত্বেও ছয় উইকেটের বিনিময়ে একশো বিরাশি রানেই থামে ত্রিভান্দ্রামের লড়াই। নয় রানে ম্যাচ জিতে নেয় কোচি। এবার প্রশ্ন হলো, এহেন দুরন্ত পারফরমেন্সের পরেও স্যামসন এশিয়া কাপে ভারতীয় একাদশের সুযোগ পাবেন কিনা? দল ঘোষণার পরেই প্রধান নির্বাচক অজিত আগরকার জানিয়েছিলেন, শুভমান ও যশস্বী সেই সময় উপলব্ধ না থাকায় সঞ্জু খেলছিল। অভিষেকের বিষয়টাও তাই। তবে ও যা পারফর্ম করেছে তাতে ওকে বাদ দেওয়া কঠিন, উপরন্তু ও বলটাও তো করতে পারে। আগারকারের এই মন্তব্যের পর তাই স্যামসনের একাদশে সুযোগ পাওয়া নিয়ে সংশয় রয়েইছে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।